Friends, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনি সুস্থতা কামনা করে শ্রাবণী এই কুয়াশাচ্ছন্ন সকাল দিয়ে আজকের দিনটাই শুরু হোক না কেন। তো আপনাদের দাদাকে সিয়াপ করতে চলে এসেছি এতটা দূরে, তো কুয়াশাতেই। সে যদি কুয়াশায় বেরিয়ে আমার জন্য অন্ন জল আমার সংসারের জন্য করতে যায়, তাহলে আমি তার কেন সাথে একটু কুয়াশার সাথে হাতে হাত রেখে পায়ে পা রেখে চলতে পারবো না বন্ধুরা? সংসারে স্বামীরও তো অবদান কম নয়, যেমন আমাদের অবদানও কম থাকে না। তো যাই হোক, তো ভীষণই কুয়াশাচ্ছন্ন চারিদিক, এদিকের মানুষকে ওদিকে দেখা যাচ্ছে না, ওদিকের মানুষকে ওদিকে দেখা যাচ্ছে না। তো হাড় কাঁপানি এই শীত আমাদের এই বাংলার মরশুমে। তো আমরা আসুন সকলে মিলে এই শীত এনজয় করি। পরেই চলে এলাম রান্নাঘরে আবারও রান্নার জন্য। তো ততক্ষণে দেখলাম আকাশ পরিষ্কার হয়ে গেছে, অনেকটাই ধোঁয়াটা কেটে গেছে এবং রোদ চলে এসছে আমার রান্নাঘরে। তো এইবার সেই রোদের সাথে কুয়াশাচ্ছন্ন আকাশের সঙ্গে এইবার কাটাপোনা আর চারাপোনা মাছ দিয়ে চাপিয়ে দিয়েছি একটু মাছের ঝাল, ধনিয়া পাতা একটু ছিটিয়ে দিয়েছি ওপর থেকে। তো ওহ, এই শীতের মৌসুমে ধনে পাতার ফ্লেভারটা একটু অন্যরকমই স্বাদ বয়ে নিয়ে আসে আমাদের জন্য। তো যাই হোক, তো চলুন ধনে পাতাটা দিয়ে আরও মাছের টেস্টটা বেরিয়ে যাবে। তো চলুন মাছের ঝালটা করে নিই। একটু পেঁয়াজটা ভেজে নিলাম, কুমড়ো আলু সিদ্ধ করে নিয়েছি প্রেসারে, ভাত তো হয়েই গেছে, মাছের ঝালও আপনাদের দেখিয়ে দিলাম। এবার উচ্ছে আলু পেঁয়াজটা একটু ভেজে নেব। আজকে এই রান্না করবো, জানেন তো পারছি না, ভীষণই কষ্ট হচ্ছে, কিন্তু ভিডিও দেবো না ভাবলে হবে না। আবার তো নতুন করে ভিডিওটা শুরু করলাম, যদিও ওয়াচ টাইম হচ্ছে না, আমার মনে হচ্ছে পিছন থেকে কেটে নিচ্ছেন। তো যাই হোক, তবুও চেষ্টা করে যাই, ভগবান যা করেন সেটা করবেন, কিন্তু আমার ইচ্ছা আমি চালিয়ে যাব। মাঝে মাঝে বন্ধ হয়ে যায় নিজের শারীরিক প্রবলেমের জন্য। তো যাই হোক, এই পর্যন্ত এখন। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আমার ভিডিও দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে, আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে দেখছেন, প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগোতে সাহায্য করবেন। আর ভিডিওটা স্কিপ না করে যদি সবটা দেখেন, তাহলে এই 4 বছর ধরে যে চ্যানেলটা আমি চালাচ্ছি সেটা একটু গ্রোথ হয়, আমি এগিয়ে যেতে পারি আপনাদের বয়স্ক বা সিনিয়র বন্ধু হিসেবে। একটু অন্যরকমভাবে চাটা করলাম, একটু আদা একটু কাঁচা তেজপাতা দিয়ে দিয়েছি, জানেন ফ্লেভারটা খুব ভালো হবে। রান্না বান্না শেষ টেস করে নিয়ে ঘরের বেশ কিছু কাজ আজকে আপনাদের দেখালাম না, ভীষণই কষ্ট হচ্ছিলো, ঝপঝপ করে করে নিয়েছি। করে নিয়ে স্নান টান করে নিলাম, করে নিয়ে এবার একটু সাজন গোজন পর্ব চলছে, জানেন তো। একটু সাজন গোজন না করলে না, ওই যে বললাম ঠোঁট ফেটে হা হয়ে যাবে, হাত ফেটে ফা হয়ে যাবে। তো তার থেকে একটুখানি লেপে নিচ্ছি একটু নিভিয়া বডি মিল্ক ক্রিম। তো চলুন আমি লেপতে থাকি গায়ে, ঠিক যেমন গোবর লেপা হয় সেটা আমার মনে হয়, যেহেতু আমি এসব একদমই পছন্দ করি না, কিন্তু ওই যে সংসারে সকলের কথাকে ফেলা যায় না, তাই একটু প্রচেষ্টা, একটু সাজন গোজন আমার মেয়ের জন্য, ওকে খুশি রাখার জন্য ও সব জিনিসপত্র এনে দেয়। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখুন আমার মা বসে আছে বিন্দাস, আর আমরা হেঁচে কেসে অস্থির হয়ে যাচ্ছি। আগেকার দিনের মানুষ বলেই তো পসিবল হচ্ছে বলুন, নাহলে সম্ভবই হতো না। তাই সকাল সকাল রান্নাটা চাপিয়ে দেবো। আজকে ভাবছি একটু খিচুড়ি বানাবো, জানেন তো, দারুণ জম্পেশ করে। যদিও সবজি সবচেয়ে বেশি কিছু নেই শীতে, গাজর আছে, একটু ধনিয়া পাতা আছে, একটু ফুলকপি আছে, একটুখানি ইয়ে দিয়ে দেবো, সয়াবিন দিয়ে দেবো, এইসব দিয়ে করবো ভাবছি। তো যাই হোক, সবটা দেখানো পসিবল হয় না, আপনাদের সুবিধার্থে ছোটো করে ভিডিওটা বানাচ্ছি আবারও। তো চলুন এবার এখন চলে এসেছি রান্নাঘরে, মুড়ি খাবো, একটু বাদাম ভাজবো, একটু সাবুর পাঁপড় ভাজবো, তাই জন্য তো বসে পড়েছি মা মেয়েতে একটু বাদাম ভাজা, একটু সাবুর পাঁপড় নিয়ে, যে বললাম সেটা দেখালাম না, ভাজাটা যদিও ভেজেছি, যে বললাম ভিডিওটা বেশি হয়ে যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন সদা সর্বদা। অনেক সময় টিফিন করে নিয়ে গরম গরম চা খেয়ে নিই। এবার চলে এসেছি দেখুন ধনিয়া পাতা, কিছুটা পেঁয়াজ শাক, পেঁয়াজ ফালা ফালা করে একটু শিম, আলু, ফুলকপি এসব কিছু দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো চলুন এবার ঝপাং ঝপাং করে রান্না চাপিয়ে দেবো। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা প্রায় আমি এইভাবেই খিচুড়িটা করি, ভাতটাকে করে নিই, কারণ বেশি তেল মশলা দেবো না, সবজিগুলোকে বেশি একদমই ভাজবো না। কেন বলুন তো বন্ধুরা, বেশি ভাজলে কী হবে তো বলুন তো, খুব বেশি তেল খাওয়া হয়ে যাবে। এখন যা তেলের অবস্থা, বাপরে বাপ। আগেকার দিনে সর্ষের তেলে আমরা লুচি ভাজতাম, আর এখন সর্ষের তেলে লুচি ভাজলে। গ্লাসে একটু নুন দিয়ে আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে। এই দেখুন খিচুড়ির কালারটা কেমন হয়েছে। তো হাতে ধরে যেহেতু ক্যামেরাটা করি একটু সরে যায়, নিজে গুণে মাসি করে দেবেন। আর 3টে ডিম একটা গ্লাসে নিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, একটু ভালো করে ফাটিয়ে দিয়ে এবার দিয়ে দেবো। অনেকে অবশ্য ভেজে দেন কুচি কুচি করে, ভুজিয়া করে, কিন্তু আমি একেবারেই দিয়ে দেবো সরাসরি। তো চলুন ভালো করে ফাটানো হয়ে গেছে। আর ডিম ভাজাই করবো, আর বেশি কিছু করবো না। সবজি দিয়েছি যেহেতু অনেকগুলো, সেই হেতু ওতেই হয়ে যাবে ডিম ভাজা আর ডিমের খিচুড়ি। ওহ, এই প্রচণ্ড হাড় কাঁপানো শীতে এই যদি খাবার হয় তো আর কি চাই বলুন তো। হেভি এনজয় করব রাত্রিরে খেতে খেতে। তবে সবটাই আপনারা দেখাতে পারবো না, ওই যে বললাম না ভিডিওটা খুবই ছোট দিচ্ছি, তো প্লিজ একটু যদি স্কিপ না করে সবটা দেখেন তো আপনাদের সিনিয়র বন্ধু, তাহলে খুবই ভালো হয়।
এদিকে দিয়ে দিয়েছি তেজপাতা, জিরে ফোড়ন, আর তার সঙ্গে পেঁয়াজ রসুন একটু ভাজতে দিয়ে দিয়েছি, যেটা নামাবার আগে দিয়ে খিচুড়িটা দিয়ে আমি চাপা দিয়ে দেবো। খুলবো অনেকক্ষণ পরে, যেহেতু ফ্লেভারটা যাতে না বেরিয়ে যায়। এবার দেবো আমি একটু গরম মশলার গুঁড়ো। চলুন এবার বেশি কপিগুলো দিয়ে একটু তাড়াতাড়ি হয়ে গেল, দেবো না দেবো না করে কপিগুলো একটু তাড়াতাড়ি দিয়ে ফেলেছি। তো দেখা যাক কী হয়, একটা একটা যদি আস্ত থাকে তো সবার পাতে পড়বে। তো ডিমও দিয়ে দিয়েছি, ডিমটা দেওয়ার পরে কপিটা দিলে ভালো হতো, কিন্তু ভুলে গেলাম বলে তাই তো বেশি ঘাঁটবো না, তাই জন্য। গরম মশলা দেওয়া হয়ে গেছে, চাপা দিয়ে দিচ্ছি। চলুন এবার পেঁয়াজটা ভাজতে থাকি। আজকে বাচ্চুবাবুর ইচ্ছাতেই খিচুড়িটা করলাম, যেহেতু খিচুড়ি খেতে ভীষণই পছন্দ করে। আমার মেয়েটা পছন্দ করে না, তাহলে বাবার পছন্দ ওর পছন্দ, তাই জন্য এই যে বললাম না, আমাদের মেয়েদের নিজেদের কোনো পছন্দ থাকুক আর না থাকুক, সংসারে সকলের পছন্দ নিয়ে চলাটাই আমাদের জীবনের রীতিনীতি। নিজের পছন্দের কথা কোন সময় আমরা এই করতে করতে অপরের পছন্দগুলো সাথ দিতে দিতে নিজের পছন্দগুলোর কথা আমরা কখন কোন সময় ভুলে যাই বন্ধুরা। তো চলুন আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। মাঝে মাঝে আমি শরীর অসুস্থতার জন্য বন্ধ হয়ে যায়, আর যেসব পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বলার কিছু নেই পাশে থাকার জন্য। তো আজকের মতো শেষ করলাম। Good night. সবসময় হাসি খুশি থাকবেন, ভালো থাকবেন অল টাইম।